ভাই, এই পাশে দুইজন দাঁড়ায়। ঠিক আছে, এইদিকে যেন কেউ ঢুকতে না পারে।
কিনতে পারছো না? হ্যাঁ, দুজন মেয়েদের
লড়াই করে বাঁচতে চাই, লড়াই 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 চাই, লড়াই করে বাঁচতে চাই। একাত্তরের হামলা, একাত্তরের হাতিয়ার, বেজে ওঠো আরেকবার, 52 হাতিয়ার, বেজে ওঠো আরেকবার, দিয়েছি তো রক্ত।
মাইকটা ঘুরাই দে, মাইকটা ঘুরাই দে। প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন বৈষম্যবিরোধী কোটা সংস্কার আন্দোলনে কোটা প্রথা নিপাত যাক, মেধাবী মুক্তি পাক আয়োজনে সাধারণ শিক্ষার্থীবৃন্দ ঝিনাইদহ জেলা। এখন তারা অবস্থান করছে ঝিনাইদহ ওয়াজের আলী ঈদগাহ ময়দানে। তারা এখান থেকে মিছিলটি শহরে প্রদক্ষিণ করবে, শহরের দিকে তারা রওনা দিবে কিছুক্ষণের মধ্যে। আপনারা আমাদের সাথেই থাকুন, আপনাদেরকে আমরা পুরো ক্যাম্পাসটি দেখানোর চেষ্টা করব। আপনারা সবসময় আমাদের সাথে থাকবেন, থাকার জন্য আপনাদের ধন্যবাদ। যারা যুক্ত আছেন সবাইকে ধন্যবাদ জানাচ্ছি বর্তমান ঝিনাইদহ টিভির পক্ষ থেকে।
প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে আমার সোনার বাংলা বৈষম্য ঠাঁই নাই, সরকারি চাকরিতে কোটা পুনর্বহাল রায় বাতিল এবং কোটা পদ্ধতি সংস্কারের দাবিতে বৈষম্য বিরোধী কোটা সংস্কার আন্দোলন, কোটা প্রথা নিপাত যাক, মেধাবীরা মুক্তি পাক আয়োজনে সাধারণ শিক্ষার্থীবৃন্দ। তারা এখন অবস্থান করছে ঝিনাইদহ ওয়াজেদ আলী স্কুলের ঈদগাহ ময়দানে। তারা এখান থেকে শহরে অভিমুখী হবে। আপনারা সবাই আমাদের সাথে থাকুন, আপনাদেরকে পুরোটি দেখানোর চেষ্টা করব। এক লেভেল রাখেন, ওইদিকে সমান রাখেন। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন ছাত্রলীগ অ্যাটাক করেছে। প্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন, এই এই দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন এই ক্যামেরা সাইড সাইড যা মুখ ঢাক।
তোরা বলছি না আমি
এই সব এরা কি কোটা নিতে আছে? দর্শক দেখতে পাচ্ছেন কোটা বিরোধী আন্দোলনের উপরে হয়েছে, অ্যাটাক হয়েছে ছাত্রলীগরা। আপনারা দেখেন প্রিয় দর্শক, আপনাদেরকে আমরা দেখানোর চেষ্টা করছি, আপনারা কে কোথা থেকে দেখছেন শেয়ারের মাধ্যমে সবাইকে জানান। হ্যাঁ, প্রশাসন কঠোর পদক্ষেপে আছে, আপনারা দেখতে পাচ্ছেন। এখন আমরা অবস্থান করছি ঝিনাইদহ অজালি স্কুল ময়দানে। প্রশাসন কঠোর অবস্থানে আছে এই বৃষ্টির মধ্যে। আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে ছাত্রলীগরা দর্শক আপনারা দেখতে পাচ্ছেন। আস্তে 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 আস্তে, আরে স্লো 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 স্লো।
জয় বাংলা, জয় বাংলা, জয় শেখ হাসিনা। যেখানে সেখানে সেখানে, যেখানে
আপনারা দেখতে পাচ্ছেন
সেখানে জামাতের হাসিনা।